আল্লাহর নবীর চির নাম হল আবু জাহেল মক্কার কাফেরদের লিডার ইসলামের বিরোধিতা করতে যে আল্লাহ নবীর বিরোধিতা করতে যে মনুষ্যত্ব বলতে তার ভিতর কিছুই ছিল না অসুর চেওয়ারও অনিকৃষ্ট ছিল আবু জাহেল দিলের ভিতরে মনের ভিতরে মানবতা বলতে কিছুই ছিল না যার কারণে নিজের আপন রক্তের মানুষগুলা পর্যন্ত তার নির্যাতন থেকে বাঁচতে পারে নাই ইসলামের প্রাথমিক যুগ আল্লাহর নবী রহমতের নবী দার নবী কালেমার দাওয়াত শুরু করেছেন নবীজির দাওয়াতে মক্কার যুবক দলে দলে কালেমা পরে মুসলমান হয় এই মুসলমান হওয়ার তালিকার মধ্যে আবু জাহেলের দুই ভাইও ছিলেন একজনের নাম হলো হজরত সালাম রতিহুানহু আরেকজন হলেন হজরত আয়াস রদি আল্লাহ হুম এই দুইজনের মধ্যে সালামা হলো আবু জাহেলের আপন ভাই আর আইয়াস হলো আবু জাহেলের আপন সৎ ভাই এজন্য দুই ভাই তারা কালেমা পরে মুসলমান হলেন কিন্তু আবু জাহেল জানে না জানার কথাও না কারণ ইসলামের শুরুতে যারা কালেমা পরে মুসলমান হলেন তারা তাদের কালেমার দাওয়াত গোপন রাখলেন না না সহজে কাউরে বুঝতে দিতেন না আল্লাহর নবীও নিষেধ করতেন কালেমার কথা ইমানের কথা প্রকাশ করা যায় না কিন্তু মনে রাখবে যুবক পূর্ব দিগন্তে যখন সূর্য উঠে যায় যখন সেই সূর্যের আলোকে কেউ চাপা রাখতে পারে না দাবায় রাখতে ঠিক তেমনি ভাবে ইমান নামক সূর্যের আলো ইমানের আলো যারা দিলের ভিতরে জলে এই ইমানটারও গোপন রাখা যায় না চাইলেও গোপন রাখা যায় না ভাইরা বন্দর আবু জাহেল নবীকে সত্য নবী জানত ভালো করে বুঝতো এরপর আবু জাহেল নবীকে মানত না কারণ চলে একটাই তিনি নবীজি কে নবী মানলে আবু জাহেলের নেতাগিরি চলে যাবে লিডারই চলে যাবে সমাজের নেতৃত্ব তার হাতে থাকবে না নবীজির হাতে নেতৃত্ব চলে যাবে শুধু এই কারণে নবীকে নবী মানত না আর নতুবা নবী সত্য আবু কাছে ছিল নতবা নত না শুধুমাত্র একটা লোভ নেতৃত্ব ক্ষমতা ক্ষমতার মুহ মানুষকে অন্ধ বানায় দেয় সত্য মিথ্যার পরিচয় তখন বুঝে না এর দৃষ্টান্ত হল আবু জাহেল আবু জাহেল একাকি নিরিবিলি তার থেকে এমন বহু কথা বের হয়েছে বন্ধু আখনা সিবনে সুরাইক বলেছে একাকে দোস্ত মোহাম্মদ কেমন একটু কও না দোস্ত আমি আর তুমি তো এখানে আর কেউ নাই। বলেছে। সত্য নবী এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আখনাস বলে তাহলে তুমি মানো না কেন আবু জাহেল কয়েকটাই কারণ মোহাম্মদকে যদি নবী মানি তাহলে আমার কাছে মানুষ আসবে না আমার নেতাকে থাকবে না এখন তো সমাজের মোরল আমি আমি নেতা আমি বিচার করি মোহাম্মদকে নবী মানলে সবাই মোহাম্মদের কাছে যাবে আমিও মোহাম্মদের কাছে যেতে হবে। এই কারণে আবু জাহেল আমার নবীকে নবী হিসাবে আমার বাইরা পনেরো যুব এইদিকে দিকে আবু জাহেলের একজন দোস্তাফির লিডার নাম হলো উতবা উতবার এ ছেলের নাম হলো আবু হুজায়ফা লানহু এনিও কালেমা পরে মুসলমান হয়েছেন এই সংবাদ আবু জাখলের কানে আসলো সোনা মাত্র উৎবার উপর ক্ষেপে গেল কিরে উৎপা তোমার ছেলে কেমন করে মুসলমান হল জবাব দাও জবাব কেমন করে তোমার ছেলে কালেমা পরে মুসলমান হল উতবার ছেলে আবু হজাইফার উপর আবু জাখল কিপ্র হয়ে উঠল সে নিজেই যেন বিচার করবে আর উৎবা গাল মন্দ শুরু করল বলতেছে উতবা তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দেব দৃষ্টান্তমূলক শাস্তি দেব তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও কিন্তু উৎবা কোনোভাবেই এই কথায় রাজি হয় না হওয়ার কথাও না উতবা কয় আমার ছেলে যদিও কালেমাপড়া মুসলমান হয়েছে কিন্তু ছেলে তো আমার আমার ছেলেকে আমি কেমন করে তোমাদের হাতে তুলে দিই চোখের সামনে সন্তান কেমন করে রক্ত ঝরবে আমার সন্তানের শরীর থেকে রক্ত ঝরবে আর আমি বাবা সেটা সইব এটা কেমন করে সম্ভব হয় না আবু জাহেলকে উতবাহ এখনো সময় ছেলেকে আমার হাতে তুলে দাও কিন্তু উতবা এই কথাতে রাজি হন না উতবা এই কথায় রাজি হয় না আবু জাহেলকে উতবা এক পর্যায়ে বলে ফেলে ও আবু জাহেল আমার ছেলের খবর তুমি পরে লও আগে নিজের ঘরের খবর লও আগে নিজের ঘরের খবর লও কয়েকের খবর কয় তোমার আপন দুই ভাই সালামা আর আয়াস এরা দুইজন কালেমা পরে মুসলমান হয়েছে এই খবর তুমি রাখো নি আবু জাহেলের জন্য আসমান ভেঙে মাথায় পড়ল মোটু জানে না জানার কথাও না কেমন করে কি হলো আমার দুই ভাই কালেমা পরে মুসলমান হয়েছে এটা আমি নিজেও জানি না আবু জাহেল অত্যন্ত ক্ষিপ্র হয়ে নিজের বাড়ির দিকে রওনা দিয়া দুই বাইকে যা ধরল জিজ্ঞেস করল এবার তারা আর ইমানের খবর গোপন রাখতে পারেন নাই তারা দুজন জানা দিলেন হ ভাই আমরা কালেমা পরে মুসলমান হয়েছি শুরু হয়ে গেল নির্যাতন আবু জাহেলের নির্যাতন আবু জাহেলের চামন্ডদের নির্যাতন হাত পা শিকল দিয়ে বেঁধে ফেলল কত বেরুতে দেয় না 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 নড়াচড়া করতেও দেয় না এমন কি পরিবারের লোকজন কেউ বলতেছে সাবধান কেউ তোমরা তাদেরকে খাওয়া পানিও দেবা না খানা পানিও দেবা না এইভাবে আইন জারি করল কিন্তু মনে এক আল্লাহর গোলা দৌলতে ইমানজার সাথ পেয়েছে ইমানের মজার সাহায্যে পেয়েছে রে সে জীবন যেতে পারে সারতে পারে না ইমানের যে পেয়ে গেছে সে দুনিয়া সারতে পারে তবু ইমান সারতে পারে না ইমানের মজা ইমানের যার অন্তরে জাগ্রত হয়েছে বন্ধু ছেড়ে দিতে পারে আপন মা বাবা সেরে দিতে পারে পাই বোন ছেড়ে দিতে পারে তবু ইমান সারতে পারে না এত বড় দৌলত এত বড় দৌলত যে দৌলতের দ্বারা আল্লাহ পাক তারে জান্নাত দিবে এই দৌলত আল্লাহ যারে দান করেছে সে দৌলত কখনো সারতে রাজি হয় না নামাজ পড়ে না এখন তো কিন্তু যদি যে এখন তরে এক লাখ টাকা দিব তুই খ্রিস্টান হয়ে যা কই তোরে এক লাখ টাকার মাঝে গুল্লি মারি ঠিক না তোর এক লাখ দুই লাখ টাকা মাঝে আমি গুল্লি মারি নমাজ পড়ে না এক অক্ত কিন্তু যদি কয় তুই হিন্দু হয়ে যা তোরে আমি তিন লাখ টাকা দেয়া দিই কেউ রাজি হইত না পিয়ারে হাদির এজন্য ওই আবু জাহেলের দুই ভাই হজরত সালামা আর হজরত ইয়াস রাজি আল্লাহ আনহুমা এই দুই ভাই তারা আবু জাহেলকে জানাই দিল ভাইয়া আমরা কালেমা পরিচিত পরিচি যত নির্যাতন করো না কেন আমরা ইমান সারব না আর মনে রাইখো তোমার গায়ে যে বাবার রক্ত আমাদের গায়ে ওই বাবারই রক্ত অতএব জিত যেমন তোমার আছে আমাদেরও আছে শিরা ঠান্ডা কোনো লাভ হয়নি এটা ইসলামের প্রাথমিক যুগ দশ বৎসর কেটে গেল আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সাহাবা কারা মক্কা থেকে মদিনা হিজরত করতেছেন নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে দুই ভাইয়ের উপরে নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে কঠিন থেকে কঠিন নির্যাতন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম সাহাবাই কেরামদের কি অনুমতি দিলেন মদিনায় হিজরত করু সাহাবাই কেরাম তারা মদিনায় হিজরত করলেন নবীজিও তিনি এক সময় হিজরত করবেন ওই অবস্থায় তারা দুই ভাই তারাও হিজরত করতে চান কিন্তু ইজরত করার কোনো সুবিধা তারা পান না কারণ আবু জাহেলের নজর কঠিন থেকে কঠিন নজর ছিল দুই ভাইয়ের উপর এজন্য তারা সুযোগও পান না এর ভিতরে আইয়া সদি আল্লাহ আনহু তোমার ফারুক রদি আল্লাহ আনহুর সহযোগিতায় তিনি হিজরত করার একটু সুযোগ পেয়ে গেলেন মক্কা থেকে মদিনায় তিনি চলে আসলেন যেইমাত্র মাত্র আস মদিনায় হিজরত করে চলে আসলেন সাথে সাথে আবু জাহেলের আরও কান খারাপ হয়ে গেল আরেক ভাই যে সালামা যে রয়ে গেছে তার উপরে করা নজরদারি শুরু করলো আবু জাকেল ভাবল আইয়া যখন চলে গেছে সালামাও চলে যাবে অতীব তার দিকে নজর বাড়ায় দাও তার দিকে দৃষ্টি বাড়ায় দাও অত্যন্ত কঠিন থেকে কঠিন নজর নজরদারিতে রাখল সালামা তুই চেষ্টা করবি না সাবধান তুই মদিনায় যাওয়ার চেষ্টা করবি না করলে কিন্তু হত্যা করে ফেলবো এই অবস্থায় বলতেছে আবু জাহেল তোর ভাই আইয়াস কেউ আমি নিয়ে আসবো আইয়াস কেউ আমি মদিনা থেকে নিয়ে আসবো টেনশন করবি না আর তুই কিন্তু যাওয়ার কোনো চিন্তাই করবি না আবু জাহেল ফন্দি করল কিভাবে আইয়াসকে মদিনার দিকে আনা যায় কত বড় দুরন্দবাজ আবু জাহেল উটি পিঠে সার হয়ে মদিনায় হাজির আইয়াস দেখে বললেন কাছে যায় বলতেছেন তুমি মদিনায় কেন আসছো আমাকে নিয়ে যাওয়ার জন্য বুঝি আসছো অসম্ভব মনে রেখো আমি কখনো যাব না আমাকে তুমি নিতে পারবা না আবু জাহিল তখন চোখ দিয়া পানি পালায় অভিনয় করে কান্দে আর কই ভাইরি আজ যদি তোর মা আমার মা একজন না হতেন আমি কখনো তোর কাছে আসতাম না শুধু এসেছি মা কসম করে ফেলছে আমি আমার আইয়াসকে এক নজর না দেখা পর্যন্ত আমি খানা বন্ধ করে দিলাম পানি বন্ধ করে দিলাম চুলারসানও বন্ধ করে দিলাম সব কিছু মায় বন্ধ করে দিয়েছে আজকে একদিন না দুই দিন নয় তিন দিন পার হয়ে যায় মা কিছুই খায় না কসম বাঙ্গে না অন্ত তোমার দরদি সন্তান যদি তুই হও একটা নজর তুইয়া আমার কসমটা তুই এরপরে তুই যে যেখানে তোর মন চায় মক্কায় থাকতে চাইলেও অসুবিধা নাই মদি নাই তুই যদি আসতে চাও তাও কোনো অসুবিধা নাই অন্তত তোমার কসমটা তুই কসমটা তুই সারা বাঙ্গা সম্ভব নয় এই কথাটা বলা মাত্রই হয়তো আইয়াস রাতি আল্লাহ হুতা আলান ভিতরে মায়ের প্রতি দরুত উঠলে উঠলো মার কথা মনে পড়ে গেল কারণ সন্তানদের ভিতরে আইয়াশ কে মা বেশি মা করতেন মহব্বত করতেন একটু দুর্বলতা চলে আসলো পাশেই ছিলেন হয়তো মার ডাক নিয়ে বলতেছেন আইয়াশ তুমি তোমার ভাই আবু জাহেলের কথা তুমি এতটা এতটা বিশ্বাসী হয় না কারণ তোমার ভাই আবু সে বড় চালাক সে বিশ্বাসঘাতক তুমি যেমনটা ভাবতেছ এমনটা নাও হতে পারে এটা তোমার মার কোনো বিষয় নয় হয়তো আবু জাহেল কৌশল করে তোমারে মক্কায় নিতে চায় তাই আর বলতেছেন ওম তুমি যা এটাও হইতে পারে আবার আমার মা তিনি যে না খাইয়া রয়েছেন কসম করছেন আমি না গেলে খাইবেন না এটাও হইতে পারে কারণ মার আমি হলাম সবচেয়ে মায়ের সন্তান এটাও হইতে পারে তবে আমাকে তো যদি তুমি একটু সুযোগ দাও বায়ু মর মন চায় আমি একটু মক্কায় যাই যাই আমার মারে একটু দেখি মার কসমটা আমার দ্বারা যদি বঙ্গ হয় মার জীবন রক্ষা হবে আমি গেলে পরে যদি মার জীবনটা বাঁচে শতবার আমি যাইতে রাজি আর কিছু টাকা পয়সাও মার কাছ থেকে নিয়ে আসব। আমি এখানে কতটা অভাবী এটাও তো তুমি দেখতেছো হয়তো তোমার বললে না ইয়াস দোস্ত তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না আমার অর্ধেক সম্পদ আর টাকা আমি তুলে দিয়ে দিলাম কিন্তু যদি মার কসমের কথাটা তুই মনে মনে পাবো এটাকে যদি তুই প্রাধান্য দাও তাহলে আমার কোনো আপত্তি নাই আমার কোনো কথা নাই তবে আমার মন বলে মার কসমের কথাটা আবু জাহেলের নিজের বানানো তোমাকে ষড়যন্ত্র করে মক্কায় নিতে চায় এরপরও যদি যাইতে চাও আমি বাধা দিব না তবে একটা উট নিয়ে যাও আমার এই উটটা বড় চালাক অবস্থা যদি খারাপ দেখো আমার উটটা নিয়ে তুমি দ্রুত চলে আসতে পারবা বন্ধুরা করলেন সিদ্ধান্ত নিলেন আবু জাহেলের কথায় বিশ্বাসী হইয়া আবু জাহেলের কথার উপরে বিশ্বাস কইরা তিনি রওনা দিয়া দিলেন মক্কার উদ্দেশ্যে কিন্তু যেইমাত্র মক্কায় সীমানায় ঢুকলেন তখনই তিনি বুঝে গেলেন এটা ছিল আবু জাহেলের ষড়যন্ত্র মা কথাটা সম্পূর্ণ মিথ্যা মার মিথ্যা এটা মক্কায় ঢুকা মাত্রই তিনি বুঝে গেলেন দেখতেছে আবু জাহেলের লোকগুলি দাঁড়ানো যাওয়া মাত্রই তারে পাকড়াও করলো হাতে পায়ে শিকল দিয়া তারে বেঁধে ফেলল আবু জাহেল বলল এ আইয়াস তোকে আনার একমাত্র কারণ ছিল আমার এটাই একথা বলা সারা তোমার তো আনন্দ যাইতো না এজন্য তোমারে নিয়ে আসছি এই বইলা কত বড় ঘাতক আবুঝা এত বড় বিশ্বাসঘাতকের পরিণতি শেষ পরিণতিটা ভালো হয় না এই গেল শুধু নবী নবীর সাহাবি। উসমানদের সাথে সুরজন্ত্র করে খান্ত হয় নাই রে নিজের আপনজনের সাথে সুরজন্ত্র আর বিশ্বাসের গাতকথা করতে বিন্দু পরিমাণ আবু জাহল দিদা করে নাই আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুর রহমান নাজিল হলো এত সুন্দর সূরা আব্দুর হজত আব্দুর রহমান আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নূর কোরআন তেলাওয়াত ছিল বড় সুন্দর এ তোমায় এ তোমায় নবী বলতেন না ইবনে মাসুদ তোমার কোরআন তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায় ও ইবনে মাসুদ তোমার কোরআন তেলাওয়াতের কথা শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায় এই বললেন যেইমাত্র সূরাতুর রহমান নাজিল হলো আল্লাহর নবীর কাছে আবদুল্লাহ ইবনে মাসুদ ডাক দিয়ে বলতেছেন নবী গো একটু অনুমতি দেন আমি এত সুন্দর সূরাখানা আল্লাহর গোরখানায় কাবার সামনে যায় তেলাওয়াত করব একটু মানুষদেরকে শোনাবো আমার মালিকের কথা রহমান আল্লামাল কুরআন ইনসার ইনসান আল্লামাহুল বায়ান {الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام.} ফি হাফা কেহাতুয়ান্না কুলুজাতুল আকমাব ওয়াল্হাবুজুল্লা আস ফিউয়ার রাইহা নু পাবি অয় আলা পাবি আইয়ে আলা ইউরোপ মা তু প্রতিটা নিয়ামতের কোতাল্লা পবিত্র পুরাণের সুরাতুর রহমানের মধ্যে তার নামতের আলোচনা করে করে বলতেছেন তোমাদের ভিতরে এমন কে আছে যে আমার এই নিয়ামতকে অস্বীকার করবে কি আমার এই নেয়ামতকে অস্বীকার করবে পবিত্র কোরআনের এর রহমানের এই আয়াতগুলা যখন হজর আব্দুর রহমান তিলাওয়াত করতেছিলেন মক্কার মানুষরা এত সুন্দর ভাষা আর আল্লাহ পাকের এত সুন্দর কথাগুলো শুই না দলে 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 দোলে খান এক আবার চত্বরে জমা হতে লাগলো আর মানুষজন বলতেছিল ঠিক আবদুল্লাহ তুমি ঠিক কইতেছ আরও কও আরো কও আরো কও চতুর্দিকে জমা হয়ে যাচ্ছে ওই অবস্থায় আবু আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল তারেক চামচা জায়গা বলতেছে উস্তাদ আপনি এখানে শুয়ে রইছেন ওই দিকে তো ইবনে মাসুদের কি ফরতেছে আর মক্কার মানুষ যুব সমাজ সব জায়গা দলে দলে কাছে গিয়ে শুধু খালি কই কিছু নেইতেসো এত সুন্দর কথা আরো কও আরো কও মনে হয় দলে দলে সব মুসলমানই জীব তাড়াতাড়ি টেকাল দাও এই কথাটা শোনা মাত্রই আবু জাহেল যে অবস্থায় আছে এই অবস্থা থেকে সে রাগে ফায়ারে গুসায় খানায় আবার চত্বরের কাছে আসলো সাথে সাথে যে মানুষগুলা দাঁড়ানো ছিল জমা হয়েছিল আবু জাহেলিয়া যার যার মতো সবাই ভাগতে শুরু করলো কিন্তু আবদুল্লা ইবনিমা সউদ রাজিয়াল্লাহ আবু জাহেলকে দেখলেন ছোট্ট বালক তখন তারপরও তিনি আল্লাহর কালাম সুরতুর রহমান তিনি তিলাওয়াত বন্ধ করেন নেই তিনি নির্বিঘ্নে একাই তেলাওয়াত করে যাচ্ছেন আবু জাহেল কাছে যাইয়ে ওনার গালে একটা চর মারলো এমন জুড়ে চর দিছিল যে ওনার কান একটা কান বদির হয়ে গেছে এই কানে আর তিনি কম শুনতেন এত জুড়ে পড়ে গেছেন আব্দুল মাসুদ রাদি আল্লাহ ছোট্ট বালক কিন্তু এতটুকু বইলে আসছিলেন তুই আমাকে আজকে যে আঘাত করেছো আল্লাহর কালাম তেলাওয়াত করার অপরাধে আমার মন বলে কোন একদিন আল্লাহ তোর সামনে আমারে জম বানায়া ফাটাবে তোর সামনে আমি মৃত্যুর দূত হয়ে হাজির হব এই বইলা তিনি আসছেন সেদিন আব্দুল মাসুদের কান্না দেইখা জিব্রাহিল কাঁদছেন সেদিন আব্দুল আব্লি মাসুদ ছুট্ট বালক কোরান তেলাওয়াত করার অপরাধে তারে আঘাত করেছিল আবু জাহেল কান্না দেখে আকাশের ফেরেশতারা কাঁদছেন আল্লাহ নবী কাঁদছেন কিন্তু আল্লাহ কুদরতি হাসি হাঁটছেন আল্লাহ কেন হাসছিলেন সেটা বোঝা গেছে বদরের যুদ্ধে আব্দুল আবদুল ইবনীমা সুদর দিয়তালু তিনি তো আঘাত পাইছেন চলে আসছেন আবু জাহেল টিটকারি মস্কারি দিয়ে চলে গেল সেই বদর চলে আসলো বদরের প্রান্তরে ছোট্ট দুই বালক মহাজ মহ্বাজের হাতে আবু জাহেল যখন মাটিতে ধরা সেই তখনই ওই আবু জাহেলের কল্লাকে দ্বিখণ্ডিত করার জন্য আবদুল ইবনিমা সুদরদিয়াল্লাহ তালু তিনি হাজির হয়েছিলেন বুকের উপরে ওইটা কল্লা আলাদা করবেন আবু জাহেল কইছিল আমার কল্লাটা গরিত লাগায় কাটবি কারণ আমি নেতা ছিলাম দেখতে যেন বড় দেখায় গরিতে কাটছেন আর ওই কান যে কান দিয়া যে কান ওনার বদির করছিল শিশুকালে ওই বদলা নিতেছেন কানে ভিতর দিয়া তলোয়ার ঢুকাইয়া এই কান দিয়া বাইর কইরা তলোয়ারের মাথার মধ্যে আবু জাহেলের কল্লা লইয়া আব্দুল্লাহ সুদ রিয়াউদ্ নবীজির সামনে হাজির হয়েছে আল্লাহর নবী তাবুর মধ্যে নবীজি মায়ার নবী দেখেন আবু জাগেলের কল্লা নবীজি দেখতেছেন আবু জাগেলের কল্লার পাশে জিব্রাইল বসে বসে হাসতেছে মুচকি হাসছেন নবী বলতেছেন ভাই জিব্রাইল তুমি হাস কেন ভালো করে আমরা জানি বদরের যুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার পরম্পরায় প্যারেস্তারা যুদ্ধ করেছেন বদরের যুদ্ধে জিব্রাইল আমিন পাঁচ হাজার প্যারেস্তার কমান্ডার ছিলেন প্যারেস্তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এই আবু জাহালের কল্লা আব্দুল তার কান ছিদ্র কইরা নবীজির কামরার সামনে এসে হাজির করলেন তখন নবী তাকে দেখেন জিব্রাইল আমিন তিনি হাসতেছেন নবী জিজ্ঞেস করেন ভাই জিব্রাইল আপনি কেন হাসেন তখন জিব্রাইল কোন বিগু যেদিন ছোট্ট বালক আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করেছিল খানায় কাবার চত্বরে আর এই আবু জাহিল যাইয়া ওনাকে আঘাত করেছিল কানটা বদির হয়ে গেছে এলো আজও আপনার আবদুল্লাহ কানে কম শুনে ওই দিন আমিও কাঁদছি আপনিও কাঁদছেন ফেরেস তারাও কিন্তু আমি ওই দিন দেখেছিলাম আসমানের মালিক আমার আপনার মালিক আল্লাহ পাক তখন কুদরতি হাসেন আমি ওই দিনই মালিককে জিজ্ঞেস করেছি আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করার অপরাধে বালকটা মাইর খাইল কানলো আমরা কান দি আর তুমি হাসো কারণ কি আল্লাহ তখন কইছিল ইব্রাহিম এই কারণটা বদরের যুদ্ধে তুমি দেখবা ওগো নবীজি আজকে আমি দেখতেছি যেই আব্দুল্লাহর একটা কান বধির করছিল এই আবু জাগেলে আজকে বদরে এই আবু জাহেলের দুই কান বধির কুইরা তলোয়ার ঢুকাইছে এই আব্দুল্লাহ ইবনে মাসুদে বদলাটা আল্লাহ কেমনে নিলেন কেমনে নিলেন কেমনে নিলেন এজন্য বায়রা ইসলামের কঠিন থেকে কঠিন গুর থেকে কুর দশমন ছিল আবু জাহেল এ যার আসল নাম ছিল আবুল হাকাম জ্ঞানীর বাপ কিন্তু নবীকে সত্য নবী জানার পরও না মানার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন আবু জাহেল মূর্খের বাপ মূর্খের বাপ এজন্য সমাজে যে সমস্ত মানুষ সত্যকে সত্য জানার পরেও মানে না শুধু নিজের ক্ষমতার কারণে নিজের বা বেটাগিরিয়ার বাহাদুরির কারণে সত্য জানার পরেও সত্য মানতে চায় না এরা আবু জাহেলের চেলা এরা আবু জাহেলের উত্তর শুরি এরা আবু জাহেলের ভাই সত্যকে সত্য জানব মিথ্যাকে মিথ্যা বা জানবো